রাজধানীর উত্তরা থেকে সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার তেইশ জুন সন্ধ্যায় তাকে উত্তরা পশ্চিম থানায় হস্তান্তর করা হয়। তবে পুলিশের হাতে যাওয়ার আগে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে। বিএনপির স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা নুরুল হুদার গলায় জুতার মালা পরিয়ে দেয় এবং পরে তাকে পুলিশের হাতে তুলে দেয়। ঘটনার সূত্রপাত হয় গতকাল সকালে, যখন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ঢাকার শেরেবাংলা নগর থানায় একটি মামলা দায়ের করেন। মামলায় দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচালনাকারী তিন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমেদ, কে এম নুরুল হুদা ও কাজী হাবিবুল আউয়াল সহ মোট চব্বিশ জনকে আসামি করা হয়। বিএনপির অভিযোগ যে এই নির্বাচন কমিশনগুলো রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে ভোটের নামে প্রহসন চালিয়েছে এবং বিরোধী দলকে সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করেছে। এসব অভিযোগের ভিত্তিতেই মামলাটি দায়ের করা হয়। সন্ধ্যায় উত্তরার নিজ বাসা থেকে বের হওয়ার সময় একদল বিক্ষুব্ধ স্বেচ্ছাসেবক দল নেতাকর্মী তাকে আটকে গলায় জুতার মালা পরিয়ে প্রতিবাদ জানান। পরে তারা তাকে পুলিশের হাতে সোপর্দ করে। এ ঘটনায় রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে।